নমস্কার বন্ধুরা, আমি জয়ী। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আগের ভিডিওতে 36 সাইজ প্রিন্সেস কাট ব্লাউজে কাটিংয়ের A to Z সমস্তটা দেখিয়ে দিয়েছিলাম। আর এখানে পিছনে হুক হয়েছে, এখানে দেখুন যথেষ্ট ডিপ পিট হয়েছে, স্লিভলেস হয়েছে। তো সেখানে কাটিংয়ের A to Z সমস্তটা আমি সূত্রের সাহায্যে বলে দিয়েছি, অনেক টিপসও দিয়ে দিয়েছি যে ডিপ পিট করার সময় কি করতে হবে, স্লিভলেস করার সময় কি করতে হবে। তো যারা কাটিং ভিডিও দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দেবো। তো এখানে প্রিন্সেস কাট ব্লাউজটা কিন্তু আমার প্যাডেড হচ্ছে, ভিতরে কিন্তু প্যাড বসবে বা খাপ বসবে। তো সঠিক নিয়মে কিভাবে খাপ বসাতে হয় তার কিন্তু সমস্ত নিয়ম কিন্তু দেখিয়ে দেবো। আর আপনারা কত সাইজের জন্য কি খাপ ইউজ করবেন বা কোন কোম্পানির খাপ ইউজ করবেন সমস্তটা বলে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন লাইনিং কাটা হয়ে গেছে। আর এখানে যেহেতু আমার পিছনে হুক হচ্ছে সেই জন্য সামনের এই পার্টটা কিন্তু আপনাদের সবসময় জোড়া সাইডেই বসাতে হবে। আপনারা যখনই কোনো প্যাডেড ব্লাউজ করবেন বা ভিতরে খাপ বসাবেন, আপনাদের কিন্তু সামন পাটের যে অংশগুলো আছে এখানে কিন্তু আপনাদের ডবল লাইনিং কাটিং করতে হবে। পিছন পাটে আপনাদের ডবল লাইনিং লাগবে না, কিন্তু সামনের এই দুটো পার্টে কিন্তু আপনাদের ডবল লাইনিং ইউজ করতে হবে। তো দেখুন এখানে কিন্তু কাটিং আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার আমি আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে দেখুন আমি মেন কাপড় আর লাইনিংটা নিয়ে নিয়েছি। এখানে আমি দুরকম লাইনিং ইউজ করেছি, একটা ভালো লাইনিং ইউজ করেছি যেটা রুবিয়ার লাইনিং, আর একটা একটু কমা দামি লাইনিং ইউজ করেছি। তো ভালো লাইনিংটা দেখুন মানে মেন কাপড়ের আমি উল্টো দিকে রেখেছি, উল্টো দিকে রেখে কিন্তু চার ধারটা প্রথমে সেলাই করে নিচ্ছি। যেহেতু আমার কাপড়টা মানে একদমই পিওর সিল্ক ছিল, তো সেলাই করার সময় কিন্তু অনেক অসুবিধা হচ্ছিল, সেই জন্য প্রথমে এরকম চার ধারটা আমি সেলাই করে নিয়েছি। আর যখন আমি মেন কাপড়টা কেটেছিলাম একটুখানি বাড়তি বাড়তি কেটেছিলাম। তো দেখুন এখানে সেলাই করা হয়ে গেছে। এবার পুরো একদম মাপ করে এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। আপনারাও যখন সিল্কের কিছু করবেন এই টিপসটা অবশ্যই ফলো করবেন। অনেক সময় কি হয় মেন কাপড় ছোট বড় হয়ে যায়, মানে বাঁকা টেরা হয়ে যায়, তো আপনারাও কিন্তু এইভাবে চার ধার সেলাই করে নেবেন। আর এইভাবে এক্সট্রা করে কাটবেন, পরে সেলাই করা হয়ে গেলে এক্সট্রা কাপড়গুলো কেটে কিন্তু বাদ দিয়ে দেবেন। তো দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত পার্টগুলো কিন্তু সেলাই করে নেবো। প্রথমে যে খাপের যে দু সাইডের যে অংশগুলো ছিল সেটা প্রথমে সেলাই করে নিয়েছি, আর তারপরে মিডিলের যে অংশটা আছে সেটাও কিন্তু আমি সেলাই করে নেবো, নিয়ে একই রকমভাবে করে নেবো। আপনারা চাইলে এখানে আঠাও ইউজ করতে পারেন, তাতেও কিন্তু হবে। তো দেখুন এখানে কিন্তু আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আর মেন কাপড়ে উল্টো দিকেই কিন্তু লাইনিংটাকে বসিয়ে সেলাই করবেন, সামনের দিকে কিন্তু বসাবেন না। আর এখানে দেখুন মিডিলের যে অংশটা ছিল সেটাকেও কিন্তু আমি এখানে সেলাই করে নিয়েছি চার ধারটা। আর এখানে গলার শেপটা আমি এখন কাটিং করব না, আমি পরে কাটিং করব। এবার আমাদের যে আর একটা লাইনিং ছিল, ডবল লাইনিং কাটিং করেছিলাম, একটা লাইনিং মেন কাপড়ের সাথে অ্যাটাচ করিয়ে নিয়েছি, আর একটা লাইনিং ছিল সেখানে দেখুন এখানে আমি গলার শেপটা দিয়ে নেব। তো আগের ভিডিওতে আমি পেপার কাটিং করে আমি কিন্তু গলার শেপটা ওখানেও কাটিং করে দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখুন পেপারটাকেই বসিয়ে কিন্তু এখানে আমি গলার শেপটা কাটিং করে নেবো। এটা কিন্তু একদম সরু মানে ফিতে হয়েছে, মানে কাঁধের যে অংশটা থাকবে সেটা কিন্তু একদম সরু হয়েছে। আর এখানে সুইটার ডিজাইন ছিল। এবার যেখানে আমাদের বেস পয়েন্ট ছিল বা যেখানে আমরা মানে পয়েন্টের মাপটা নিয়েছিলাম সেই জায়গাটা আমি লাইনিংয়ে ভালো করে দাগ দিয়ে নিলাম, যেহেতু পেপারটাকে বসিয়েছিলাম। এবার প্রিন্সেস কাটের যেমন নর্মাল সেলাই করে দুদিকে কিন্তু খাপের এই মানে পার্ট দুটোকে বসিয়ে দেখুন নিচের দিক থেকে সেলাই করে ওপরের দিকে চলে এসেছে। আর দেখুন আমার কিন্তু একদমই বেশি হয়নি, নর্মাল যেমন আপনারা সেলাই করেন প্রিন্সেস কাট ব্লাউজ নিচের দিক থেকে ওপরের দিকে সেলাই করে নিয়েছে। এখানে অবশ্যই করে কিন্তু ডবল করে সেলাই কিন্তু করে নিতে হবে। তো লাইনিংয়ে দেখুন করা হয়ে গেছে, এবার মেন কাপড়ে কিন্তু আমরা করে নেব। আর এখানে কিন্তু আমি ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে সেলাইটা করবেন। তো সবসময় কিন্তু নিচের দিক থেকে সেলাইটা শুরু করবেন আর এখানে ভালোভাবে ধরে নেবেন, একটা পার্টের সাথে আর একটা পার্ট ভালোভাবে ধরে এখানে পিন আপ করে নিতে পারেন। সিল্কের কাপড়গুলো কিন্তু সেলাই করার সময় অনেক সময় সরে যায়, সেই জন্য। আর এখানে কিন্তু আপনারা হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করবেন, কারণ আমরা যখন মানে বাড়িয়েছিলাম এই অংশগুলো আমরা কিন্তু হাফ ইঞ্চি করেই কিন্তু সেলাই মার্জিন রেখেছিলাম। তো সম্পূর্ণ আপনারা হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে দেবেন। আর এখানে কিন্তু কোনো কাপড় টেনে সেলাই করবেন না, একদম একটা পার্টের উপর একটা পার্ট নর্মালি রাখবেন, রেখে সুন্দরভাবে সেলাইটা করে নেবেন। তো অনেকের কিন্তু এই একটা পার্টের সাথে একটা পার্ট জয়েন করার সময় কিন্তু সামান্য বেশি হয়ে যায়। আর আমি তো আপনাদেরকে কাটিং করার সময় টিপস তো দিয়ে দিয়েছি যে এই টিপসটা ফলো করলে আপনাদের কিন্তু মানে ছোট বড় কিন্তু হবে না। এখানে দেখুন আমার কিন্তু একদম সমানই হয়েছে। তো দেখুন এখানে এবার আমি খাপটা নিয়ে নিয়েছি, আর এখানে আমার ছাতি ছিল 36, সেই জন্য এখানে আমি 38 সাইজ নিয়ে নিয়েছি। আপনাদের ছাতি যা থাকবে তার থেকে কিন্তু সবসময় এক সাইজ অথবা দু সাইজ কিন্তু বড় সাইজের খাপ নিতে হবে। মানে আপনাদের যদি 36 সাইজ হয় আপনারা 38 অথবা 40 সাইজের খাপ ইউজ করবেন। আপনাদের ছাতি যা থাকবে তার থেকে কিন্তু সবসময় এক সাইজ অথবা দু সাইজ বেশি নিতে হবে। এবার এখানে আমি গুডলাক কোম্পানির খাপ ইউজ করেছি। এই কোম্পানির খাপ কিন্তু অনেক ভালো, আমি এর ভালো রিভিউ পেয়েছি, অনেকবার ইউজ করেছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা বসাবেন। তো দেখুন এই যে খাপটা ছিল তার কিন্তু উল্টো দিকটা ধরে নিয়েছি, ধরে মিডিলে হাত দিয়ে কিন্তু পিছনের দিকে ঠেলে দিয়েছি। দিয়ে দেখুন এখানে খাপটাকে পুরো চার ভাঁজ করে নিয়েছি, নিয়ে এর যে মিডিলটার কাছে ভালোভাবে মার্ক করে নিচ্ছি। আর যে কোনো একটা সাইড কিন্তু এভাবে দাগ দিয়ে নিতে হবে। তো আপনারা ভিডিওটি আর একবার কিন্তু ব্যাকে করে দেখে নিতে পারেন আমি কি করলাম। এইভাবে কিন্তু খাপের যে মানে ভিতরের সাইডটা আছে, মানে যে সাইডটা আমাদের কিন্তু চেস্টের সাথে অ্যাডজাস্ট হবে, মানে চেস্টের ওপরে বসবে, সেই দিকেই কিন্তু আমি দাগটা দিয়েছি, বাইরের দিকে কিন্তু দিইনি। এই খাপটাকে কিন্তু আমরা যে একটা এক্সট্রা লাইনিং কেটেছিলাম সেই লাইনিংয়ের ওপরেই বসাবো, তারপরে কিন্তু মেন কাপড়ের সাথে কিন্তু আমরা অ্যাটাচটা করিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি খাপের মিডিলটাকে ভালোভাবে এখানে মার্ক করে নিয়েছি। আর এখানে আমি যখন প্রিন্সেস কাট সেলাই করেছিলাম তারও কিন্তু মানে আমাদের যেখানে বাস সাইজ ছিল বা যেখানে আমাদের পয়েন্টের মাপটা আমরা নিয়েছিলাম, পয়েন্টের কাটিং করার সময় তো দেখিয়ে দিয়েছিলাম, তো সেই পয়েন্টের মাপের কাছে কিন্তু আমি এখানে ভালো করে মার্ক করে নিয়েছি। তো মানে খাপের মিডিল আর ওই ব্লাউজের হচ্ছে মানে পয়েন্টের মিডিলটা আমরা ভালোভাবে ম্যাচ টু ম্যাচ ভালোভাবে ধরে নিয়ে এবার দেখুন এখানে আমার হাতের দিকে লক্ষ্য করুন, নিচে যে দাগটা দিয়েছিলাম সেই দাগ বরাবর কিন্তু প্রিন্সেস কাটের শেপ অনুযায়ী কিন্তু ভালোভাবে এখানে সেলাই করে একদম নিচের দিকে নামিয়ে নিয়ে চলে এসেছি। তো খাপের যে কোনো একদিকটাই সেলাই দিলে হয়ে যাবে। তো আমি যেভাবে দেখালাম এইভাবে কিন্তু আপনারা সেলাইটা দিয়ে নেবেন। এবার অপর দিকের খাপটাও আমি আপনাদেরকে বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আর একবার ভালো করে দেখুন। তো এইভাবে খাপের যে সোজা দিকটা আছে সেদিক থেকে মিডিলে হাত দিয়ে ভিতরের দিকে ঠেলে দেবো, দিয়ে এইভাবে খাপটাকে চার ভাঁজ করে নেব। চার ভাঁজ করা হয়ে গেলে মিডিলটাকে ভালোভাবে দাগ দিয়ে নেব আর একটা সাইড এইভাবে কিন্তু মার্ক করে নেবো, মিডিল থেকে বাইরের দিকে কিন্তু এইভাবে মার্ক করে নেব। নিয়ে এবার যে আমাদের মানে লাইলিংয়ের মিডিলটা আছে, মানে আমাদের যে পয়েন্টের মাপটা ছিল সেখান থেকে কিন্তু এখানে ভালোভাবে মানে প্রথম যে খাপের মিডিল আর ওই পয়েন্টের মিডিলটা এখানে ভালোভাবে দেখুন বসিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে কিন্তু আমরা সেলাইটা দিয়ে নেব, দিলে কিন্তু সুন্দরভাবে কিন্তু এখানে খাপটা অ্যাটাচ কিন্তু হয়ে যাবে। এখানে দেখুন আমার খাপটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি খাপ ছাড়াও যদি প্রিন্সেস কাট ব্লাউজটা এইভাবে কাটিং করে যদি করেন, আপনাদেরও কিন্তু খাপটা মারাত্মক সুন্দর হবে। এবার আমি মেন কাপড়ের সাথে এখানে বসিয়ে নেব। দেখুন মেন কাপড়ে কিন্তু আমরা গলাটা কাটিং করিনি, এবার যে আমরা যে লাইনিংটা যে করেছি সেটার মাপেই কিন্তু এখানে মেন কাপড়ের গলাটা আমরা ডিজাইন করে নেব। তো কাপড়ের মানে মেন কাপড়ের সোজা দিকের ওপর লাইনিংয়ের সোজা দিকটা রাখবো। এখানে দেখতেই পাচ্ছেন খাপটা উল্টো সাইডে আছে, মানে এটা কিন্তু ওপরের দিকে আছে, মানে এটা হলো উল্টো দিক। আর মেন কাপড়ের সোজা দিক আর লাইনিংয়ের সোজা দিক দুটো ওপর ওপর রেখেছি, রেখে ভালোভাবে কিন্তু এখানে পিন আপ করে নিয়েছি। এবার যেমনটা শেপ ছিল সেই শেপ ধরে ধরে কিন্তু এখানে দু সুত বরাবর গ্যাপ দিয়ে কিন্তু সেলাইটা করে নেব। সেলাইটা করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন এখানে দু সুত বরাবর গ্যাপ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। আর এখানে কাস্টমার আমাকে গলাতে, তারপর হাতার যে আরমোহল আছে, যেহেতু স্লিভলেস হচ্ছে, পিঠেতে আমার সব জায়গায় লেস বসাতে বলেছিল, সেই জন্য আমি এখানে লেসও বসিয়ে দিয়েছি। তার জন্য কিন্তু ব্লাউজটা আরও সুন্দর লাগছে। এবার দেখুন মিডিলে যে এক্সট্রা কাপড়টা ছিল সেটা কিন্তু আমি এখানে কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু এখানে কাটিংটা করে নেব। আর কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে সেলাইটা করে গেছেন ওটা যেন না কেটে বাদ হয়ে যায়। এবার লাইনিং কাপড়টাকে দেখুন পুরো পিছনের দিকে নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে কিন্তু এর ওপর থেকে চাপ সেলাই দিয়ে নেব। দিয়ে নিলে কি দেখবেন আপনাদের খাপটা কিন্তু আপনাদের ব্লাউজের সাথে পারফেক্টভাবে কিন্তু বসে যাবে আর সুন্দর কিন্তু ফিনিশিংও কিন্তু খুব সুন্দর হবে। আর এখানে আপনাদের মনে হতে পারে যে খাপ খুলে যাওয়ার ভয় থাকবে, আমি আপনাদেরকে যেভাবে সেলাই দেখালাম আপনারাও কিন্তু ওইভাবে সেলাইটা করবেন। আর সেলাইটা দেওয়ার সময় কিন্তু মজবুত করে দেবেন, তাহলে দেখবেন আপনাদের খাপ কিন্তু খুলবে না। আর এবার এই গলার ওপর থেকে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নেবো, দিয়ে কিন্তু আমার কাস্টমার লেস বসাতে বলেছিল, তো এই গলাতে আমি লেস বসিয়ে নেবো। আর যেখানে যেখানে আমার কাস্টমার লেস বসাতে বলেছিল লেস বসিয়ে কিন্তু আমি ব্লাউজটা কমপ্লিট করে নেবো। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো দেখুন ব্লাউজের ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, কত সুন্দর লাগছে। আর পিছনে দেখুন ডিপ পিঠ হয়েছে, তার সত্ত্বেও কিন্তু ব্লাউজ কাঁধ থেকে খুলে পড়বে না, কারণ আমি প্রপার সূত্রের সাহায্যে কাটিং করেছি। তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও চেক করে নেবেন।
আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা যদি কোনো নতুন টপিকে ভিডিও দেখতে চান তাহলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি যদি আপনারা পরবর্তীকালে দেখতে চান তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন, লাইক করে দেবেন। ধন্যবাদ।